নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব আপনার জীবনের কতগুলি বেসিক প্রবলেম নিয়ে। চলার পথে জীবনে বহু সমস্যা, বেশ কিছু অদ্ভুত সিচুয়েশন আমাদেরকে ফেস করতে হয় এবং আজকের ভিডিওটি যদি আপনি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের সঙ্গে অনেকটাই আজকের ভিডিওর গল্পগুলি ম্যাচ করছে, মিলে যাচ্ছে। বহু মানুষ আমরা, সাধারণ মানুষ আমরা, সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজন বেশ ভালোই টাকা আয় করি, কিন্তু সেই টাকা কিছুতেই থাকে না। এই সমস্যা কমন সমস্যা, বারবার প্রতিবার মানুষ আমাদের কাছে এই সমস্যার কথা বলেন, দাদা টাকা তো আয় করি কিন্তু সেই টাকা রাখতে পারি না, কোনো না কোনোভাবে সেই টাকা খরচা হয়ে যায়, কিছুতেই গুছিয়ে বুঝিয়ে খরচা করতে পারি না। এমন সিচুয়েশন ক্রিয়েটেড হয় যে খরচ করতেই হবে, সামান্য টাকা মাসের শেষে যেটুকু জমাই সেটা সেখানেই খরচা হয়ে যায়, কোনোদিন কিছুভাবেই কিছু টাকা দেখতে পাই না। আয় যে করছি না তা নয়, কিন্তু তাহলেও টাকা কিছুতেই দেখতে পাচ্ছি না। এই সমস্যা নিয়ে বহু মানুষ আসছেন। দ্বিতীয় আর একটি সমস্যা, খাওয়া কমিয়ে দিচ্ছি কিন্তু শরীরটা তো স্থূল হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়ার উপরে প্রচুর নিয়ন্ত্রণ, কিন্তু কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। আর তার উপরে খাওয়া দাওয়ার উপরে যদি অনিয়ন্ত্রণ হয় সেই ক্ষেত্রে তো কোনোভাবেই শরীরকে ধরে রাখা যাচ্ছে না। ওজন ক্রমাগত বাড়ছে, 70, 80, 90, 100, 110। শারীরিক সক্ষমতার ক্রমাগত অভাব ফেস করতে হচ্ছে আপনাকে। যদি আপনাকেও এই বিষয়গুলি ফেস করতেই হয়ে থাকে, তার মানে আপনার উপরে বৃহস্পতির কৃপা দৃষ্টির অভাব রয়েছে। দেবগুরু বৃহস্পতি তিনি আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল অথবা পীড়িত। এরই সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু লক্ষণ রয়েছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনার উপরে সুপ্রভাব নাকি সেটা রয়েছে কুপ্রভাব হিসেবে। একটা সময় মিষ্টি খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন আর মিষ্টি খেতে ভালো লাগে না। তার মানে বৃহস্পতির প্রভাব আপনার উপরে পরিবর্তিত হচ্ছে। স্মৃতিশক্তি ধীরে ধীরে কমছে, তার মানে বৃহস্পতির প্রভাব আস্তে আস্তে নেগেটিভ হচ্ছে। শরীরটাও ভালো যাচ্ছে না। মানুষের সঙ্গে আগে খুব ভালো ব্যবহার করতেন, ধীরে ধীরে আপনার ব্যবহার পরিবর্তন হয়ে যাচ্ছে। সামাজিকতার অভাব ঘটছে, সাকসেস রেট সেটাও কমছে। পড়াশুনোর ক্ষেত্রে মন বসছে না, সন্তানের সঙ্গে দূরত্ব বাড়ছে। প্রত্যেকটার কারণ কিন্তু দেবগুরু বৃহস্পতির কুপ্রভাব। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি পূর্ণাঙ্গ রূপে অথবা সাময়িক রূপে পীড়িত হচ্ছেন। বৃহস্পতির এই পীড়িত অবস্থার কারণেই আপনার সাকসেস রেট, আপনার গ্রোথ রেট সেগুলো কমতে দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলী অনুসারে খুব একটা সাপোর্টিভ কন্ডিশনে কিন্তু নেই। বিভিন্ন ঘটনা, বিভিন্ন কারণে আপনার মনে হচ্ছে আপনি একজন অভাগা ব্যক্তি। কিছু না কিছু, কিছু না কিছু সমস্যা আপনার সাথে লেগেই রয়েছে।
কোনো না কোনো দিক থেকে অর্থহানির সম্ভাবনা বারবার আপনার জীবনে আসছে, অশান্তি আপনাকে ফেস করতে হচ্ছে। এর কারণ হতে পারে দেবগুরু বৃহস্পতি আপনার প্রতি বিরূপ। মেয়েদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে বাধা, চেষ্টা করছেন, ডাক্তার বলছেন একদম ক্লিনিক্যালি আপনি ফিট, সন্তান ধারণ করুন, কিন্তু কিছুতেই আপনি সন্তান প্রাপ্ত হচ্ছেন না। প্রচেষ্টার পর প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টা ব্যর্থ প্রচেষ্টা, ফলে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা, আরও বাধা, আরও বাধা আসছে। তো এই ক্ষেত্রে কারণ হতে পারে দেবগুরু বৃহস্পতি আপনার প্রতি কিন্তু তুষ্ট নন। এর কারণে আপনার সাকসেস রেট কমতে পারে, সন্তান প্রাপ্তিতে বাধা আসতে পারে, শিক্ষার প্রতি আগ্রহ কমতে পারে, স্মৃতিশক্তি ধীরে ধীরে কমতে পারে। বাড়ি থেকে বেরোবার সময় তালা দিলেন, চাবিটা কোথায় রাখলেন, কাগজপত্র গুছিয়ে রেখেছিলেন, ঠিক বাড়িতে এসে জায়গা মতোই রেখেছিলেন, কিন্তু কোথায় খুঁজে দেখার সময় আর পাওয়া যাচ্ছে না। ঠিক দুদিন পরে কাজটা মিটে গেল, আপনি দেখলেন চোখের সামনেই তো রেখেছিলাম, সব জায়গায় খুঁজেছি, খালি এই জায়গাটাতেই খুঁজিনি, কারণ বৃহস্পতি খারাপ। পরবর্তী বিষয়টি হলো বিদ্যায় বাধা। গুরুর সঙ্গে যোগাযোগ হচ্ছে, ভালো গুরু সিলেক্ট করছেন, ভালো টিচার, কিন্তু আলটিমেটলি সেই টিচারের সঙ্গে একটা দূরত্ব তৈরি হচ্ছে। বহু পিএইচডি স্কলার রয়েছেন যারা গবেষণা করছেন এই মুহূর্তে, তারা বলেন যে গাইডের সঙ্গে ক্রমাগত প্রবলেম হচ্ছে, কিছুতেই গাইডের সঙ্গে প্রপার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। এই বিষয়টা কিন্তু আমরা বারবার শুনি। এই যে গাইডের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের অভাব, এটা কিন্তু ভীষণ ভীষণ কমন একটা সমস্যা। কারণ একটাই, দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে পীড়িত। এরকম বহু সমস্যা আমাদেরকে ফেস করতে হয় যখন দেবগুরু বৃহস্পতি পীড়িত থাকেন। কখনো লিভার সংক্রান্ত সমস্যা, কখনো পৌষ্টিকতন্ত্রের সমস্যা, কখনো সন্তান প্রাপ্তিতে বাধা, কখনো অর্থনাশ, কখনো ব্যবসায় একাগ্রতার অভাব এবং আলটিমেটলি দুর্ভাগ্য, সাকসেস পাওয়ার সমস্যা। এই বিষয়গুলো আমরা বারবার দেখতে পাই নিজেদের সঙ্গে ঘটছে এবং এর কারণ একটাই, দেবগুরু বৃহস্পতি তিনি বিরূপ হয়ে রয়েছেন। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্টে গণ্ডগোল, যা বলছি সন্তান তার বিরুদ্ধাচরণ করছে, কারণ একটাই, দেবগুরু বৃহস্পতি আপনার কুণ্ডলিতে কিন্তু পীড়িত অবস্থায় রয়েছেন। এখন প্রশ্ন হলো, দেবগুরু বৃহস্পতি তো পীড়িত হয়ে রয়েছেন, কিন্তু এই প্রসঙ্গে শাস্ত্র কি বলছে? ফলদীপিকায় বলা রয়েছে, নিন্দিতে গুরৌ জাতস্য নাস্তি ধর্মে রুচিহি কচ্চিতা পুত্রহীনঃ সদা দুঃখী ভাগ্যহীন সজায়তে। অর্থাৎ যার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি নিন্দিত বা দুর্বল অবস্থায় রয়েছেন, তার ধর্মে রুচি নেই, সে সন্তান সুখ থেকে বঞ্চিত এবং সর্বদাই দুঃখী, ভাগ্যহীন প্রকৃতির। এই বিষয়টিও কিন্তু খেয়াল রাখতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তির অভাব, ভক্তি তো রয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে যে এই ভক্তির মধ্যে প্রকৃত ভক্তির অভাব রয়েছে এবং সবসময় বিধি নির্ভর পুজো পাঠ ইত্যাদির প্রতি জাতকের আগ্রহ রয়েছে। জাতকের মনের মধ্যে অদ্ভুত যুক্তি কাজ করছে, সে সবসময় প্রথা বহির্ভূত পথে হাঁটতে চাইছে। তার মানে বুঝতে হবে এই মানুষটার বৃহস্পতি খারাপ, নিয়ন্ত্রণ রাখতে পারছে না নিজের চরিত্রের উপরে, কখনো না কখনো কোনো না কোনো নেশায় আসক্ত হয়ে পড়ছে এই জাতক। এর কারণ কিন্তু হতে পারে দেবগুরু বৃহস্পতি জন্মকুণ্ডলিতে দুর্বল। দেখা যাক আরও একটি শ্লোক কি বলছে। দ্বিতীয় আরেকটি শ্লোকে আমরা পাই, গুরৌ পাপ জুতে নিচস্থে নষ্ট বিদ্যা ধনক্ষয়ঃ গুরুদ্রোহী নৃণাং চৈব সদা ভবতি দুঃখিতঃ। অর্থাৎ বৃহস্পতি নিচ রাশিতে বা পাপগ্রহযুক্ত হয়ে অবস্থান যদি করে, তাহলে বিদ্যা নষ্ট হয়, ধন হানি হয় এবং গুরুদ্রোহের কারণে ব্যক্তি সর্বদা দুঃখ ভোগ করে। সুতরাং শাস্ত্রেও কিন্তু স্পষ্ট করেই বলা রয়েছে যে বৃহস্পতি যদি পীড়িত হয়, দুর্বল হয়, তাহলে ধনহানি, বিদ্যাহানি, গুরুদ্রোহ, সন্তানের প্রতি সংশয় ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং আলটিমেটলি মানুষটা অভাগা, দুঃখগ্রস্ত হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে এই দেবগুরু বৃহস্পতি পীড়িত রয়েছেন বা খারাপ রয়েছেন এটা আইডেন্টিফাই করব। দেবগুরু বৃহস্পতি রাহু যুক্ত হয়ে অবস্থান করে রয়েছেন, দেবগুরু বৃহস্পতি নিচস্থ, দেবগুরু বৃহস্পতি দুস্থানগত, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অধিপতি তিনি 6, 8, 12 নম্বর ঘরে অবস্থান করে রয়েছেন, অথবা তার যে নক্ষত্র অধিপতি তিনি 6, 8, 12 ঘরেরও অধিপতি। এরকম হতেই পারে, বারবার হয়। সেই ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আমরা অশুভ হিসেবে চিন্তা করব। এছাড়াও দেবগুরু বৃহস্পতি যদি পীড়িত বা পাপগ্রহযুক্ত হয়, বৃহস্পতি যদি অস্তগত হয়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই দেবগুরু বৃহস্পতিকে পীড়িত হয়েছে বলে ধরতে হবে। আর যদি দেবগুরু বৃহস্পতি পীড়িত হয়, তাহলে কিন্তু আমাদের সৌভাগ্য প্রাপ্তি যথেষ্ট কষ্টদায়ক হয়ে পড়ে। তাহলে এবার আমরা চলে যাব প্রতিকারের কথায়। কি হতে পারে এই সমস্যার সমাধান? কিন্তু প্রতিকারের আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই রয়েছেন যারা জ্যোতিষ শিখবেন ভাবছেন। প্রশ্ন হলো কোথায় শিখবেন, কোথায় সঠিক সিলেবাস রয়েছে, কোথায় শিখবার পরে একটা সিস্টেমেটিক সার্টিফিকেশন রয়েছে, আর কোথায় সবচেয়ে ভালো শেখানো হয়। এই তিনটে প্রশ্নের একটাই উত্তর, Rishibani Institute of Vedic Astrology. শুধু বৈদিক জ্যোতিষ নয়, তার সঙ্গে রয়েছে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র। এই প্রত্যেকটি বিষয় একটি কোর্সের মধ্যেই একসাথে আপনি শিখতে পারবেন, যেটা সারা পশ্চিমবঙ্গে এই প্রথম। সম্পূর্ণ আমার ব্যক্তিগত তত্ত্বাবধানে আপনারা শিখবেন, আমাদের ফ্যাকাল্টিরা আপনাদেরকে পড়াবেন, সঙ্গে থাকবো আমিও। তার সঙ্গে পাবেন অত্যন্ত উচ্চমানের নোটস, তার সঙ্গে সঙ্গে প্রপার সিস্টেমেটিক এক্সামিনেশন সিস্টেম এবং বেশ কতগুলি ওয়ার্কশপের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের সমস্ত সমস্যাগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। আর এই শিক্ষা কিভাবে আপনি পাবেন? অনলাইনে পেতে পারেন, সরাসরি নিজের বাড়িতে বসে নিজের সময় মতো এই শিক্ষায় আপনি শিক্ষিত হতে পারেন।
টিচাররা থাকবে আপনার সঙ্গে। অফলাইনেও আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। আমাদের মন্দির অর্থাৎ শ্রী শ্রী আদিশক্তি মায়ের মহাপীঠে আপনারা এসে এই শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। মায়ের মন্দিরে বসে জ্যোতিষ শিক্ষার যে আগ্রহ, যে আমেজ, সেই ব্যাপারটাই আলাদা। সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে আর কিন্তু দেরি করার দরকার নেই, সরাসরি ভর্তি হন। জানুয়ারি মাস থেকেই নতুন কোর্স শুরু হচ্ছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় ঋষিবাণীকে চয়ন করুন, জ্যোতিষশাস্ত্র আপনার পথ বদলে দেবে। যাই হোক, এবার আমরা চলে আসি প্রতিকারের কথায়। প্রথমেই আমরা বলবো দানের কথা। প্রত্যেক বৃহস্পতিবার চানা ডাল অর্থাৎ হলুদ ডাল, ছোলার ডাল, তার সঙ্গে হলুদ, কাঁচা হলুদ, কলা এবং হলুদ বস্ত্র দান, এটা আপনাদের জন্য শুভ। যারা অসহায় ব্যক্তি রয়েছেন তাদেরকেই এই দান করতে হবে এবং এই দানের মাধ্যমে আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে, অবশ্যই হবে। ব্রাহ্মণ বা গুরুকে যদি আপনি হলুদ বস্ত্র দান করেন, সেই ক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতি আপনার উপরে তুষ্ট হবে। বৃহস্পতিবার উপবাস, নিরামিষ ভোজন, ফলাহার ইত্যাদি আপনার দেবগুরু বৃহস্পতিকে বলবান করে তুলবার জন্য ভীষণ ভীষণভাবে কার্যকরী। এছাড়াও মিথ্যা, অহংকার, গুরুনিন্দা পরিত্যাগ করতে পারেন। দেবগুরু বৃহস্পতির স্তোত্র পাঠ, এটা আপনাদের জন্য শুভ। দেবানাম ঋষীণাঞ্চ গুরুম কনকসন্নিভম বন্দেভূতম ত্রিলোকেশম তং নমামি বৃহস্পতিম। এই স্তোত্রপাঠ আপনারা করতে পারেন, ভীষণ ভীষণ পজিটিভ এনার্জি দেবে এই স্তোত্রপাঠ। স্মৃতিশক্তি বাড়িয়ে তুলবে, কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বাড়াবে, সৌভাগ্য নিয়ে আসতে সাহায্য করবে এই মন্ত্রের নিয়মিত উচ্চারণ। এছাড়াও যদি শুক্লপক্ষে বৃহস্পতিবার পূর্ণিমা আসে, সেই সময় লক্ষ্মী পূজন দেবগুরু বৃহস্পতির বলবত্তা বাড়িয়ে তোলে। নিজের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এটাও কিন্তু বৃহস্পতির একটা খুব ভালো প্রতিকার। এছাড়া আপনারা ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, পাঁচমুখী রুদ্রাক্ষের মালা বৃহস্পতির জন্য অত্যন্ত শুভ। বৃক্ষরোপণ, ঔষধি বৃক্ষরোপণ, এটা অত্যন্ত শুভ। আয়ুর্বেদিক বইপত্র যদি আপনি পাঠ করেন, সেটাও দেবগুরু বৃহস্পতির জন্য অত্যন্ত সাপোর্টিভ ভূমিকা পালন করবে। তাহলে আমরা চলে এসেছি আলোচনার শেষ পর্যায়ে। খেয়াল রাখবেন, প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যায় আমরা লাইভে থাকছি। নিজের সম্পর্কে জানার জন্য অবশ্যই কমিউনিকেট করতে পারেন। আপনার জীবনযাত্রা, জীবনে চলার পথ এবং জীবন দর্শন প্রত্যেকটাই বদলে যাবে, এটা কিন্তু আমার প্রমিস। নিজের সম্পর্কে জানতে, প্রত্যেক দিনের রাশিফল সম্পর্কে একটা আপডেট পেতে, জ্যোতিষীয় তথ্যগুলি জানতে অবশ্যই আপনি থাকুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে অংশগ্রহণ করবার জন্য এই কিউআর কোডটিকে আপনারা স্ক্যান করতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।